আজ শুক্রবার, জুমার দিন। এই জুমার দিনেই আপনার গুনাহ মাফ হওয়ার বিশাল সম্ভাবনা রয়েছে শুধুমাত্র এই দোয়াটা পড়ার মাধ্যমে। এটা এমন একটা দোয়া যা এই দুরুস এই জুমার দিনটার সাথে সমন্বয় করে পাঠ করতে পারলে আপনি একদম একদম মনে হবে আজকে জন্ম নিয়েছেন। একটা শিশু যে আজকের এই জুমার দিনে জন্ম নিল, তার যেমন কোনো গুনাহ নাই, আপনিও তেমন হয়ে যেতে পারবেন। মনে রাখবেন ভাই বোন, বোন দর্শক শ্রোতা, রব্বে কারিম আপনাকে ক্ষমা করার জন্য অপেক্ষায় আছেন, আপনাকে শাস্তি দেওয়ার জন্য বা আপনার রুহটা কবজ করে আপনাকে কবরে মারবেন, হাসরের ময়দানে সূর্য দিয়ে পোড়াবেন, এরপরে আপনাকে জাহান্নামের আগুনে ছাই করবেন। এটা আল্লাহ তাআলা কখনোই চান না। বরং আল্লাহ চান, বান্দা তুই নামাজ পড়স নাই, আমি তোকে মাফ করে দিলাম। বান্দা তুই রোজা রাখিসনি, আমি তোকে মাফ করে দিলাম। বান্দা তুই বিড়ি খেয়েছিস, আমি তোকে মাফ করে দিলাম। বান্দা তুই পরপুরুষের সাথে দেখা দিয়েছিস, যা আমি তোকে মাফ করে দিলাম। বান্দা তুই সুদ খেয়েছিস, আমি তোকে মাফ করে দিলাম। তুই মিথ্যুক ছিলি, হিংসুক ছিলি, অহংকার ছিলি, তুই চোর ছিলি, ডাকাত ছিলি, যা তোকে সব গুনাহ থেকে মাফ করে দিলাম। শুধু মাফ করব, শুধু মাফ করব, এটা আল্লাহ তাআলার স্লোগান। আর আমাদের কাজ হলো শুধু গুনাহ করা, গুনাহ করা। আল্লাহ তাআলা একটা জায়গায় পাওয়া যায় হাদিস শরীফে কোনো একটা বর্ণনা এসেছে যে আল্লাহ তাআলা একটা জায়গায় বলেছেন যে বান্দা আয়, তোর সাথে আমি একটা গেম খেলি, খেলা খেলি, দেখি তুই গুনাহ করতে করতে ক্লান্ত হও না আমি তোকে ক্ষমা করতে করতে ক্লান্ত হই। বান্দা দেখব তুই গুনাহ করতে করতে ক্লান্ত হও না আমি তোকে ক্ষমা করতে করতে ক্লান্ত হই। ও বান্দা, একটা সময় তুই তুই গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে যাবে আর গুনাহ করতে পারবি না, কিন্তু আমি তোর মালিক, তোকে ক্ষমা করতে করতে কখনোই ক্লান্ত হব না। তো এই রবের কাছে আজকে আমরা এই দোয়াটা পড়ে আজকে জুমাবারে ক্ষমা চাইব, তিনি ক্ষমা করে দিবেন। তিনি রহমাতুল্লিল আলামিন, তিনি দুনিয়ার সব মানুষকে ক্ষমা করলে তার কিচ্ছু যায় আসে না, তিনি ক্ষমাশীল। তার একটা নাম হলো, পবিত্র কোরআন এসেছে, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। নিশ্চয় আল্লাহ গফুর। নিশ্চয় আল্লাহ কি? গফুর। গফুর মানে যিনি ক্ষমা করেন, যিনি নামাজ না পড়ার গুনাহ, রোজা না রাখার গুনাহ, মিথ্যা, হিংসা, অহংকারের গুনাহ ক্ষমা করেন, তেনাকে বলা হয় গফুর। ওই গফুরের কাছে আজকে জুমাবারে এই দোয়াটা পড়ার মাধ্যমে মাথা নত করে মাফ চাইব, তিনি মাফ না করে পারবেন না। দোয়াটা আমি এখনই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে একটা অনুরোধ করছি, একটা লাইক দিবেন। দর্শক, দোয়াটা হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এই দোয়াটা পড়ার সঠিক নিয়ম আপনাকে আমি এখন জানাবো যে আজকে জুমাবারে কখন এবং কোন সময় এবং কতবার পাঠ করলে, কোন নিয়তে পাঠ করলে আপনার জীবনের গুণাগুলো ছাই হবে, শেষ হবে, খতম হবে, সেটা আপনাকে এখন জানাবো। তবে তার আগে আবারও অনুরোধ করছি, এখনও যারা লাইক করেন নাই প্লিজ লাইক করে দেন। দর্শক, এই দোয়াটা এই দোয়াটা যদি আপনি পড়ে একদম ফুল ফ্রেশ হতে চান, মানে একটা হলো এই দোয়াটা যদি এমনি এমনি পড়েন, দেখে দেখে মনে ধরেন রাজনীতির কথা আছে, মনে ধরেন খেলাধুলার ভাবনা, মনে ধরেন ওই পরিবারের চিন্তা, মুখে দোয়াটা পড়লেন, তাহলেও আপনার গুনাহ মাফ হবে। কোনগুলা জানেন? যেগুলো ছোট ছোট এই সামান্য সামান্য গুনাহ, ওগুলা মাফ হয়ে যাবে। আপনি একা একা করেছেন, কেউ জানে না, গোপন গুনাহ, আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু আপনি যদি চান, আপনি নামাজ পড়েন না, আপনি রোজা রাখেন না, আপনি গাঞ্জা খেয়েছেন, আপনি জেনা করেছেন, আপনি মিথ্যা বলেছেন, আপনি পায়ের টাকনুর নিচে জামা পরেছেন, পা জামা পরেছেন, বা আপনি ফজরের সময় ঘুমিয়েছিলেন, রমজান মাসে প্রকাশ্যে খানা দানা করেছেন, জাকাত দেন নাই, এই যে গুনাহগুলো বড় বড়, এগুলো যদি ক্ষমা করাতে চান তাহলে একটা সূত্র বা পদ্ধতি আপনাকে অবলম্বন করতে হবে। সেটা কি জানেন? আজকে জুমার দিনে জুমার নামাজের পরে অথবা আসরের নামাজের পরে, এই দুইটার যে কোনো একটা সময় আপনি ধরবেন আমলটা করার জন্য, জুমার নামাজের পরে অথবা আসরের নামাজের পরে। বিশেষ সময় হলো আসরের নামাজের পরে, কারণ জুমার দিন আসরের নামাজের পরেই দোয়াটা পড়লে বেশি উপকার পাবেন। যাদের পক্ষে সম্ভব হবে না তারা জোহরের জুমার পরে করবেন, তবে সম্ভব হলে আসরের পরে আমলটা করবেন। কিভাবে করবেন? আসরের নামাজ যেখানে পড়বেন সেখানে বসে দয়াল নবীকে স্মরণ করবেন। স্মরণ করে মিনিমাম একবার দুরূদ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ভক্তির কোনো কমতি রাখবেন না, কারণ দুরূদ পড়তেছেন কার জন্য? যিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যিনি আপনাকে কবরে তিন প্রশ্নের জবাবে সাহায্য করবেন, যিনি আপনাকে হাসরের ময়দানে মিজানের দাড়িপাল্লায় সোয়াবের পাল্লাটা ভারী হতে সাহায্য করবেন, যিনি আপনাকে যখন কোনো পানি থাকবে না হাসরের মাঠে হাউজে কাউসারে পানি পান করিয়ে তৃষ্ণা নিবারণ করাবেন, যিনি আপনাকে মিজ ওই পোল সিরাতের পোল পার হওয়াতে সাহায্য করবেন, যিনি আপনাকে আরশের নিচে ছায়া দিতে ছায়া পাইয়ে দিতে আপনাকে সাহায্য করবেন, যিনি আপনাকে সুপারিশ করে আল্লাহ তাআলার কাছ থেকে জান্নাতটা নিয়ে দিবেন, ওই মহামানবের জন্য, ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্য আপনি দুরূদটা পড়তেছেন। এটা ভক্তি শ্রদ্ধা ছাড়া যদি পড়েন তাহলে আমার মনে হয় না আপনার পরিপূর্ণ গুনাহ মাফ হবে। এই ভক্তিতে কোনো কমতি রাখবেন না। আপনি নবীজিকে পরিপূর্ণ অন্তরে জায়গা দেবেন। আপনার অন্তরে ছেলে থাকবে না, মেয়ে থাকবে না, টাকা পয়সা থাকবে না, দুনিয়ার লোভ লালসা থাকবে না। অন্তরটা এই একটু সময়ের জন্য পরিপূর্ণ নবীকে দিয়ে দিবেন যে হ্যাঁ, আমার নবী আমার নেতা, আমার নবী আমাকে আল্লাহ তাআলার কাছ থেকে জান্নাত চেয়ে নিয়ে দিবেন, এটা ভাববেন এবং নবীকে স্মরণ করে দুরূদ পাঠ করবেন। তারপরে আপনি দোয়াটা পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। দোয়াটা একবার পাঠ করবেন, তারপর আবার নবীজির শানে একবার দুরূদ শরীফ পাঠ করবেন। এই আমলটা করার পরে আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি একটা স্টেটমেন্ট দেবেন, একটা ওয়াদা দিবেন, একটা প্রতিশ্রুতি দিবেন, একটা অঙ্গীকারনামা আল্লাহ তাআলার সাথে শেয়ার করবেন। আল্লাহ তাআলাকে একটা কথা আপনি ভক্তি করে দিবেন, সেটা কি? আল্লাহ গুনাহ করে ফেলেছি, আল্লাহ আর কখনো গুনাহ করব না, কথা দিলাম আজকে জুমাবার নবীর শানে দুরূদ পড়ে এই দোয়াটা পড়ে তোমাকে কথা দিলাম আল্লাহ, আমি আর কখনোই গুনাহ করব না, আমাকে তুমি মাফ করে দাও, তাওবা করলাম। যদি আপনি এইভাবে আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে পারেন, দায়িত্ব নিয়ে বলছি, আপনার গুনাহ মাফ হবে। যেদিন আপনার কোনো গুনাহ ছিল না সেদিনের মতো আপনি হয়ে যেতে পারবেন, আপনার একটা গুনাহ থাকবে না। আজকে শুক্রবার, আপনি আজকে আজকে শুক্রবার যেন জন্ম নিয়েছেন এমন হয়ে যেতে পারবেন। এটা আপনাকে শুধুমাত্র শ্রুতিমধুর কথা শোনানোর জন্য, মধুময় কথা শোনানোর জন্য বলছি না, বরং দায়িত্বের সাথে বলছি। আপনার সকল ছোট বড় জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে করা সব গুনাহ মুহূর্তের মধ্যে মাফ হয়ে যাবে। তাই ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, আপনারা আল্লাহ তাআলাকে এখনও চিনতে পারেন না। ফেরেশতারা এই জমিন, এই সমুদ্র আল্লাহকে প্রতিনিয়ত বলে, আল্লাহ একটু হুকুম দাও, তাকে মাটির নিচে দাবিয়ে দিব। ফেরেশতারা বলে, আল্লাহ থাপ্পড় দিয়ে উড়াইয়া দিব। সমুদ্র বলে, আল্লাহ পানিতে ভাসাইয়া নিয়ে যাব। আল্লাহ বলেন, এই সমুদ্র বান্দাকে তোর, এই ফেরেশতা বান্দাকে তুই বানাইছিস। জমিনকেও আল্লাহ ধমক দিয়ে বলে, থাম, বান্দা আমার, তাকে যদি শাস্তি দিতে হয় সেটা আমি দিব, তোদের নাক গলাতে হবে না। তখন এই ফেরেশতা, এই জমিন, এই সাগর আল্লাহকে নতজানু হয়ে একটা কথা জানতে চায়, আল্লাহ তোমার এত নাফরমানি করছে, তাহলে তুমি তাদেরকে কিছু বলতেছো না, তোমার লক্ষ্য কি, আশা কি? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, আমার আশা হলো আমার এই বান্দাটা আমার কাছে একদিন ফিরে আসবে। এই ফেরেশতা, এই জমিন, তোরা কি জানিস না আমার এই বান্দা আজ না হয় কাল, কাল না হয় পরশু আমার কাছে ফিরে আসবেই আসবে, আমার কাছেও মাপ চাইবেই চাইবে, যেদিনই মাপ চাইবে ওই দিনেই ওর পেছনের সব গুনাহ আগাগোড়া সব মাফ করে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইনি হলেন রহমাতুল্লিল আলামিন। তাই ভাই, আপনার গুনাহকে আপনি বড় মনে কইরেন না। আল্লাহ তাআলা এটা নিষেধ করেছেন। আল্লাহ বলেছেন, বান্দা তোর যত গুনাই হোক আমার কাছে মাপ চাবি, আমি মাফ করে দিব। নিজের গুনাহকে আপনি ক্ষমার অযোগ্য ভাববেন না, আর কোনো গুনাহগারকে দেখেও ঠাট্টা করবেন না, কোনো গুনাহগারকে দেখে উপহাস করবেন না। একটা ঘটনা শোনায়, একজন লোক অনেক আল্লাহওয়ালা লোক ছিল, আলেম ছিল না, কিন্তু আল্লাহওয়ালা লোক টাইপের লোক ছিল। তো এই লোকটা একজন গুনাহগার ব্যক্তিকে দেখে বলতে লাগলো, তোকে আল্লাহ মাফ করবে না, এত গুনাহ করিস, গুনাহ করিস, মাপ চাস, মাপ চাস, গুনাহ করিস, তোর কপালে জাহান্নাম ছাড়া উপায় নাই। এইভাবে কথাটা সে বলে দিল। তো এই দুইজনেই একটা সময় মারা গেল। মারা যাওয়ার পরে এই দুইজনকে আল্লাহ উপস্থিত করলো এক জায়গায়, এবং এই দুইজনকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন একজনকে, জাহান্নামে দিবেন আরেকজনকে। এই ফয়সালাটা আল্লাহ শোনাবেন। আপনার কি মনে হয় কাকে আল্লাহ জান্নাত দিবেন? যে আমলকারী ছিল তাকে, আর যে গুনাহ করেছে তাকে জাহান্নামে দিবেন? না, এখানে উল্টা হয়েছে। আল্লাহ যে আমলকারী ছিল তাকে জাহান্নামে পাঠাইলেন, আর যে গুনাহ করত তাকে আল্লাহ জান্নাতে পাঠাইলেন। কারণটা কি জানেন? এই আমলকারী লোকটা সে এই লোকটাকে এমনভাবে কথাটা বলেছে যেন জান্নাত জাহান্নামের মালিক এই লোকটা। হ্যাঁ, তুই গুনাহ করিস, তোকে আল্লাহ মাফ করবে না, তুই জাহান্নামে যাবি। এতটা এটা কিন্তু অনেক বড় একটা বড় কথা। তাই আল্লাহ তাআলা তাকে ধমক দিয়ে জাহান্নামে পাঠাইলেন। আর যে ওই গুনাহগার ছিল, ওই লোকটা গুনাহ করতো, আবার মাপ চাইতো, গুনাহ করতো, মাপ চাইতো, গুনাহ করতো, মাপ চাইতো। ফলে আল্লাহ তাআলা তাকে কোথায় দিলেন? জান্নাতে পাঠাইলেন। এরকম আরেকটা সিমিলার ঘটনা আপনাদেরকে শোনাই। একটা লোক ছিল মুসা আলাইহিস সালামের যুগে, যে গুনাহ করতো অনেক বেশি। তাই মুসা নবী তাকে বলে দিলেন যে তুমি এত এত গুনাহ করতেছো, তোমাকে কিন্তু আল্লাহর মাফ করবে না।
তো ওই লোকটা অনেকটা হতাশ হয়ে গুনাহ ছেড়ে দিলেন, আর একবার যদি গুনাহ করি তাহলে আর মাপ পাবো না। তাই অনেক দিন গুনাহ করলেন না, কিন্তু শয়তান তো আর পিছু ছাড়েনি, একটা সময় গুনাহ হয়েই গেল। তো মুসা আলাইহিস সালাম আবার তার কাছে গেলেন এবং বললেন, তুমি গুনাহ করে ফেলেছ, আল্লাহ জানায় দিয়েছেন তোমার কপালে আর জান্নাত নাই, জাহান্নাম তোমার জন্য। তো এই লোকটা হতাশ হয়ে আল্লাহকে একটা কথা বলল, আল্লাহ আমাকে তুমি ক্ষমা করবা না কেন? আমার গুনাহ কি তোমার রহমতের চাইতে, তোমার ক্ষমার পাওয়ারের চাইতে বড় হয়ে গেল? যদি তাই হয় আল্লাহ, তাহলে আমি একটা দাবি করছি, দুনিয়াতে যত পাপী মানুষ আছে সবার পাপ আমার ঘাড়ে দিয়ে দাও, সবার শাস্তি আমি একা ভোগ করব, আর সবাইকে তুমি জান্নাত দিয়ে দাও। আর যদি তোমার রহমত আমার গুনাহের চাইতে বড়ই হয়ে থাকে, তাহলে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। মুসা আলাইহিস সালামকে আল্লাহ ওই লোকটার কাছে আবার পাঠালেন এবং তাকে বলতে বললেন, যাও মুসা তাকে জানায় দিয়ে আসো, আমি আমার এই বান্দাটাকে মাফ করে দিয়েছি, আমি আমার এই বান্দাটাকে জান্নাতের সুসংবাদ দিচ্ছি। তো মুসা আলাইহিস সালাম ওই লোকটার কাছে গিয়ে আবার এই কথাটা জানাইলেন যে তোমাকে আল্লাহ মাফ করে দিয়েছে। তো এখানে যেটা লক্ষণীয় সেটা হলো, আল্লাহ রব্বুল আলামিন কোনো বান্দার গুনাহকে স্থায়ী রাখেন না, এটা অস্থায়ী, গুনাহটা পচনশীল জিনিসের মতো। যেমন আপনি এক কেজি মাংস নিয়ে আসলেন বাজার থেকে, বা এক কেজি মাছ নিয়ে আসলেন, সেটা যদি উঠানে রেখে দেন, ওটা দেখবেন একদিন দুই দিন তিন দিন এরপরে পচে যাবে, গলে যাবে, শেষ হয়ে যাবে, ঠিক না? কিন্তু বাজার থেকে যদি এক কেজি বা এক ভরি স্বর্ণ এনে রেখে দেন, ওই স্বর্ণ পচবেও না, গলবেও না, ওটা দাম বাড়তে থাকবে আস্তে আস্তে। হ্যাঁ, দশ বছর আগের স্বর্ণ যদি থাকে পঞ্চাশ হাজার টাকা, এখন সেটার দাম গিয়ে দাঁড়িয়েছে দেড় লাখ টাকা। তো আপনার সোয়াব হলো ওই রকম, দশ বছর আগের যে সোয়াব ওইটা এখন বাড়তে বাড়তে কোটি কোটি টাকার মূল্য হয়েছে। আর দশ বছর আগের যে গুনাহ ওটা কমতে কমতে এখন একদম ভ্যালুলেস হয়ে গিয়েছে, কোনো দামই নাই ওই সোয়াবে, ওই গুনার কোনো মূল্যই নাই, ওই গুনাহ একদম শেষ হয়ে গিয়েছে। বুঝতে পেরেছেন? সোয়াবটা হলো এটা উন্নত হতেই থাকে, আর গুনাহটা হলো নিচে নামতেই থাকে, এটা একটা সময় গিয়ে শেষ হয়ে যায়। ওই যে আপনি মাপ চান, আপনি ক্ষমা চান, বিভিন্ন সময় শবে কদরে, শবে বরাতে, আরাফার দিন, হজের দিন, মহরমে, শাওয়াল মাসে, বিভিন্ন সময় আপনি ওয়াজ নসিহাতে ক্ষমা চান, আমিন আমিন বলেন, এ কারণে আপনার গুনাহ নরম হতে থাকে, গলতে থাকে, পচতে থাকে, শেষ হতে থাকে। একটা সময় গিয়ে আপনার অতীতের কোনো গুনাহ বাকিই থাকে না। বুঝতে পেরেছেন? ধরেন আপনি দুইটি টাকা দশ হাজার দুই হাজার দশ সালে দান করেছেন, তো ওই দুই টাকা মসজিদে দেওয়ার ফলে ওই মসজিদের উন্নয়নমূলক কাজে ব্যয় হয়েছে, ফলে ওই মসজিদে দুই হাজার দশ থেকে পঁচিশ পনেরো বছরে মুসল্লিরা নামাজ পড়েছে। তো ওই মসজিদে পনেরো বছর ধরে যত নামাজ হয়েছে প্রত্যেকটা নামাজের সোয়াবের একটা পার্সেন্টেজ আপনি পাচ্ছেন।
এটা বাস্তব এবং কিয়ামত পর্যন্ত পেতেই থাকবেন। তাহলে বুঝতেই পারছেন যে ওই দুই টাকার ফল আপনি কত পাইতেছেন। দুই হাজার দশ সাল থেকে আজ পর্যন্ত সওয়াব পাইতেছেন, তাহলে বুঝতেই পারছেন ওই দুই টাকার সওয়াব আজকে গিয়ে কোথায় দাঁড়িয়েছে। হ্যাঁ, দুই হাজার দশ সালে ওই দুই টাকা দান করার ফলে ওই দুই টাকার মূল্য পরকালীন দৃষ্টিতে কত বড় হয়েছে, কত কোটি কোটি টাকার সম্পদ হয়ে গিয়েছে আজকে। কিন্তু ধরেন দুই হাজার দশ সালে দুই টাকা দিয়ে একটা সিগারেট খেয়েছেন, এটা তো গুনাহ। ওই সিগারেট খাওয়ার গুনাহটা আপনার আমলনামায় কি আপনি মনে করেন এখনও আছে? সি সি, এটা বললে কেমন যেন হয়ে যায়, এটা ধারণা করাও ভুল। কারণ এই পনেরোটা বছরে কত শাবে কদর গেল, কত শাবে বরাত গেল, কত রমজান গেল, কত ওয়াজ মাহফিল গেল, কত দোয়া দুরুতে আপনি অংশগ্রহণ করলেন, এত এত আমলের চাপে ভিড়ে আপনার ওই গুনাহ কেমনে থাকবে বলেন? এটা সম্ভবই না। এজন্য ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, আজকে আপনারা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন। জুমাবারে আল্লাহ তাআলার কাছে কেউ যদি ক্ষমা চায়, তিনি ক্ষমা না করে পারেন না। তাই ক্ষমা আপনি পাবেনই পাবেন ইনশাআল্লাহ। নামাজ, রোজা, হজ, যাকাত সকল প্রকার গুনাহ থেকে বাঁচতে পারবেন। আর জুমার দিন দুরূদ শরীফের আলোচনা আজকে বেশি করলাম না, আপনারা দুরূদ পড়তে কিন্তু ভুলবেন না। জুমার দিনে দুরূদ শরীফ পড়তে মোটেও মিস করবেন না। দুরূদ শরীফ পড়লে আপনার মনোবাসনা পূরণ হবে। বেশি বেশি জুমার দিন দুরূদ পড়লে একশোটা মনের আশা পূরণ হয়, এর মধ্যে তিরিশটা দুনিয়ায় আর পরকালে সত্তরটা। দুরূদ পড়লে ফেরেশতারা দোয়া করে। দুরূদ পড়লে আপনি তাহাজ্জুদের সোয়াব বলেন, হজের সোয়াব বলেন, তারপরে উমরা করার সোয়াব বলেন, কোরবানি করার সোয়াব বলেন, জিকির আজকারের সোয়াব বলেন, কোরআন তেলাওয়াতের সোয়াব বলেন, এভরিথিং সব কিছুর সোয়াব আপনি ইনশাআল্লাহ পাবেন যদি বেশি মাত্রায় দুরূদ শরীফ পাঠ করতে পারেন। যেমন একটা উদাহরণ দেই আপনাকে, আশিবার যদি জুমার দিন আসরের নামাজের পরে ওই নির্দিষ্ট দুরূদটা পড়তে পারেন যেটা আশি বৎসরের গুনাহ মাফ করে, তাহলে আশি বৎসরের গুনাহ তো মাফ হবে হবেই, পাশাপাশি আশি বছর আমল করার সওয়াব হবে। মানে আশি বছর নামাজ পড়া, আশি বছর তাহাজ্জুদ পড়া, আশি বছর দান করা, আশি বছর কোরআন পড়া, এরকম সওয়াব পাবেন। বুঝতে পেরেছেন? তো এই জন্য আপনারা আজকের এই দিনটা আল্লাহ তাআলার জন্য ওয়াকফ করেন, আল্লাহ তাআলা খুশি হয়ে আপনার ইহ জীবনের গুনাহ মাফ করে দেবেন, পরজীবনে আপনাকে শান্তিতে রাখবেন। দর্শক, এই পর্যন্ত যারা কথাগুলো শুনলেন প্রত্যেকের কাছে দাবি করছি, অনুরোধ করছি, লাইক না দিয়ে যাবেন না। আপনার একটা লাইক আমাকে কথা বলতে ভীষণভাবে অনুপ্রাণিত করে। আরেকটা দাবি, আপনারা যারা আমার মাদ্রাসা দান করতে চান আমাকে ফোন করবেন, এখানে এতিম অসহায় ছাত্রীরা পড়াশোনা করে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ছাত্রীরা, তোমাদের হাতে কি? তোমরা কোরআন শরীফ পড়তে পারো? তোমরা কোরআন কোথায় শিখেছো?
এই মাদ্রাসায় পড়তে কোনো টাকা দিতে হয়? আসসালামু আলাইকুম দর্শক, আমি আব্দুল আজিজ, এরা আমার ছাত্রী। ছোটরা বলো আমিন, সবাই বলো আমিন। আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেন, তাকে সুখে রাখেন, নিরাপদে রাখেন, সুস্থতা রাখেন, সম্পদে রাখেন, সম্মানে রাখেন। সবাই বলো আমিন। হ্যাঁ, মৃত্যু পর্যন্ত যাতে তিনি মাদ্রাসা, মসজিদ, এতিমখানায় গরিব অসহায় বিধবাদের পাশে থাকতে পারেন, সবাই বলো আমিন। তার অন্তরে আল্লাহ তাআলা ইসলামের মায়া মহাব্বত, কোরআনের মায়া মহাব্বত ঢুকিয়ে দেন, সবাই বলো আমিন।